আও আম্মু গো, আমাকে মেরে ফেললো। এই ছেলে, তুই কি দেখে শুনে হাঁটতে পারিস না?
আরে আপু, আমি তো ভুল করে আপনার সাথে ধাক্কা খেয়েছি, তাই কি আপনি আমাকে তুই তুকারি করবেন?
হ্যাঁ করব। একে তো আমাকে ধাক্কা দিয়ে ফেলেছিস, আবার মিথ্যা বলছিস যে আমি ভুল করে ধাক্কা খেয়েছি। আমি কি এসব বুঝি না তুই ইচ্ছে করে আমার সাথে ধাক্কা খেয়েছিস? আমি কি চিনি না তোদের মতো ছেলেরা এমনই হয়।
আহা আপু, আমি না হয় একটা ধাক্কাই খেলাম, তার জন্য কি এত কথা বলতে হবে?
কি বললি? আমি বেশি কথা বলি? তোরা না আসলেই খারাপ, এক নাম্বারের বাজে ছেলে। মেয়েদের কিভাবে পটানো যায় সারাক্ষণ সেটাই ভাবিস, সব সময় বাহানা খুঁজিস কিভাবে মেয়েদের পেছনে লাগা যায়।
হায় আল্লাহ, এটা আমি কার পাল্লায় পড়লাম? আমি তো মনে হয় পাগল হয়ে যাব।
এ কথা বলেই আদিত্য রীতাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সেখান থেকে চলে যায়। আসলে আদিত্য এই ভার্সিটিতে নতুন ভর্তি হয়েছে আর আজকে এই ভার্সিটিতে তার প্রথম দিন ছিল। আদিত্য ভার্সিটির গেট দিয়ে ঢোকার সময় ভুলবশত রীতার সাথে ধাক্কা খায়। আর তারপরেই তো দেখলেন আদিত্য চলে যাওয়ার পর রীতার বান্ধবীরা রীতার কাছে আসে। শায়লা বলে,
কিরে রীতা, আবার কি কারো মাথা খারাপ করছিলি নাকি?
তুই কি বলতে চাস?
না কিছু না, বাদ দে।
তোরা সবাই কি প্ল্যান করে আমাকে অপমান করছিস?
আরে তোকে অপমান করে আমাদের কি লাভ?
আচ্ছা বাদ দে, ক্লাসে চল, বেল দিয়ে দিয়েছে।
তখন তারা তিনজন ক্লাসের দিকে যায়। অন্যদিকে আদিত্য এতক্ষণ তার ক্লাস খুঁজে ক্লাস পেয়ে ক্লাসে গিয়ে বসে। রীতা ক্লাসে ঢুকেই সামনে তাকিয়ে দাঁড়িয়ে পড়ে।
কি রে, দাঁড়িয়ে গেলি কেন?
এই ছেলেটা আমাদের ক্লাসে কি করছে?
কোন ছেলেটা?
রীতা আসলে আদিত্যকে দেখেছে। রীতা তখন আদিত্যকে দেখে স্থগিত হয়ে যায়, কারণ তখন ঝগড়া করতে গিয়ে যে ঠিক করে আদিত্যকে দেখে নাই, আর এখন আদিত্যকে দেখে তো রীতা পুরোই ক্রাশ খেয়ে যায়। তখন রীতা আদিত্যর দিকে এগিয়ে যায়।
এই ছেলে, তুমি এখানে কি করছো?
বাহ বাহ, তুই থেকে তুমি হয়ে গেল।
এই একদম আমাকে রাগাবে না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আপনাকে রাগানোর আমারও কোনো ইচ্ছা নেই।
তাহলে বলো।
আমি নতুন ভর্তি হয়েছি, আজকেই প্রথম ক্লাস।
ও ভালো, স্বাগতম। কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবে।
আদিত্য কিছু বলে না, শুধু মাথা নাড়ে। রীতা তার টেবিলে গিয়ে বসে। তখনই তার বান্ধবীরা বলা শুরু করে,
কিরে, ক্রাশ খেলি নাকি ছেলেটার উপর?
আমারও মনে হচ্ছে।
যা, তোরা কি যে বলিস।
যাই বলিস, আমাদের দুলাভাই কিন্তু পোড়াই জোস।
তাদের কথার মাঝখানেই স্যার ক্লাসে প্রবেশ করে। ক্লাসে স্যার আসার পরে সবাই চুপচাপ হয়ে যায়। স্যার লেকচার শুরু করেন, কিন্তু রীতার মনে পড়ে আদিত্যের দিকে।
কিন্তু রিতার মন পড়ে থাকে আদিত্যের দিকে। বারবার সে আর চোখে ছেলেটিকে দেখছিল। সে রাগী চেহারার বদলে এখন এক অন্যরকম ভালো লাগা কাজ করছে তার মনে। আদিত্যের শান্তশিষ্ট এবং ভদ্র ব্যবহার তাকে মুগ্ধ করেছে। অন্যদিকে আদিত্য মাঝে মাঝে অনুভব করছিল কেউ তার দিকেই তাকিয়ে আছে। চোখাচোখি হতেই সে হালকা হাসে। রিতার মুখ লজ্জায় লাল হয়ে যায়। তাড়াতাড়ি সে অন্যদিকে তাকিয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করে। ক্লাস শেষ হওয়ার পর রিতা তার বান্ধবীদের সাথে কথা বলছিল।
কিরে রীতা, আজ তোর কি হয়েছে বলতো? সে সকাল থেকে দেখছি তুই কেমন অন্যমনস্ক হয়ে আছিস, আর ওই ছেলেটার দিকে কেমন করে যেন তাকাচ্ছিলি।
হ্যাঁ রে, আমরাও তো তাই ভাবছি। ব্যাপারটা কি খুলে বলতো?
আরে না, তেমন কিছু না। আসলে সকালে ওর সাথে যা হলো, তারপর ওকে ক্লাসে দেখে একটু অবাক হয়েছিলাম আর কি।
ও, তার মানে আমাদের রাগিনী এখন ভিজে বিড়াল হয়ে গেছে, তাই না? প্রথম দেখাতেই কুপোকাত।
একদম ঠিক বলেছিস। দেখলেই মনে হচ্ছে আমাদের রিতার মনে কেউ দোলা দিচ্ছে।
ঠিক সেই মুহূর্তেই আদিত্য তাদের পাশ দিয়ে যাচ্ছিল। রিতা হঠাৎ বলে ওঠে,
এই যে শুনুন।
আমাকে বলছেন?
হ্যাঁ, মানে আসলে সকালে তোমার সাথে আমার ব্যবহারটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য আমি দুঃখিত।
আরে এতে আর দুঃখের কি আছে, ওটা তো একটা ভুল বোঝাবুঝি ছিল, আপনি কিছু মনে করবেন না।
না মানে আমার আসলে একটু রাগ বেশি তো, তাই।
হ্যাঁ, রিতার একটু ওসব সমস্যা আছে।
তবে মানুষ হিসেবে কিন্তু ও খুবই ভালো।
আমি বুঝতে পেরেছি, আসলে প্রথম দেখায় একটু ভুল বোঝাবুঝি তো হতেই পারে।
জি আচ্ছা, তোমার নামটা তো জানা হলো না।
আমার নাম আদিত্য।
ও সুন্দর নাম। আমার নাম রীতা, আর এরা আমার বান্ধবী শায়লা আর শশী।
আপনাদের সাথে পরিচিত হয়ে ভালো লাগলো।
শায়লা এবং শশী একসাথে বলে ওঠে, আমাদেরও আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
আসলে আমার এখন একটু কাজ আছে, পরে আবার কথা হবে।
ঠিক আছে।
আদিত্য চলে যাওয়ার পর শায়লা রিতার দিকে তাকিয়ে হেসে বলে,
কিরে রীতা, তোর আচরণের ধরনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল, তাই না শশী?
একদম, মনে হচ্ছিল যেন প্রেমপত্র পাঠাচ্ছিল।
তোরা একদম থামবি? আমি সত্যি বলছি, এবার কিন্তু খুব খারাপ হবে।
কিন্তু তাদের হাসির বেগ থামে না। রিতা মনে মনে খুশি হলেও বাইরে রাগ দেখানোর চেষ্টা করে। তার মনের মধ্যে আদিত্যর একটি মিষ্টি ছবি গেঁথে যায়। সে বুঝতে পারে ঝগড়ার শুরুতেও কখনো কখনো সুন্দর সম্পর্কের বীজ লুকিয়ে থাকতে পারে। ভার্সিটির ক্লাস শেষ হবার পরে আদিত্য যখন গেটের দিকে যাচ্ছিল তখনই রিতা পেছন থেকে ডাকে।
এই যে শুনছো, একটু দাঁড়াও তো।
আমাকে বলছেন?
হ্যাঁ, মানে একটু কথা ছিল।
জি বলুন।
আসলে ওই দিনের ঘটনার পরে আর তেমন কথা হয়নি তোমার সাথে।
হ্যাঁ, আসলে ক্লাসের পরে যে যার মতো ব্যস্ত হয়ে পড়েছিলাম।
আমরা তো একই ক্লাসে পড়ি, তাই না?
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন।
তাহলে তুমি করে বললে কেমন হয়? রোজ তো দেখা হবেই।
হ্যাঁ, তাতে আমার কোনো আপত্তি নেই, তুমি বলতে পারো।
Thank you. আসলে আমার নামটা তো তোমার জানা আছে, তাই না? রীতা।
হ্যাঁ, মনে আছে। আদিত্য।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি কুমিল্লায়। আর তোমার?
আমারও কুমিল্লায়। বাহ, তাহলে তো ভালোই হলো, একই শহরে থাকি।
হ্যাঁ, শুনে ভালো লাগলো।
আচ্ছা, তাহলে আজ আসি, আবার ক্লাসে দেখা হবে।
ঠিক আছে, সাবধানে যেও।
হালকা কথাবার্তার পর রীতা আদিত্য একে অপরের কাছ থেকে বিদায় নিয়ে নিজেদের বাড়ির দিকে রওনা হয়। দুজনের মনেই একটা নতুন আলো, দুজনের মনেই একটা নতুন ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয়। সেই দিনের ঝগড়াটা যেন এখন অন্যরকম একটা সম্পর্কের সূচনা করতে চলেছে। আদিত্য যখন কুমিল্লার বাড়িতে পৌঁছালো তখন তার বাবা মা ড্রয়িং রুমে অপেক্ষা করছিলেন। আদিত্যকে দেখেই তার মা এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন।
কিরে বাবা, আজ তোর ভার্সিটির প্রথম দিন কেমন কাটলো? সব কিছু ঠিকঠাক ছিল তো?
হ্যাঁ বল বাবা, নতুন পরিবেশ, নতুন বন্ধুবান্ধব, কেমন লাগলো? কোনো অসুবিধা হয়নি তো?
সব কিছু ভালোই ছিল বাবা মা, তবে প্রথমে একটু ঝামেলা হয়েছিল।
ঝামেলা কি হয়েছিল বল তো শুনি।
আসলে ভার্সিটির গেটে ঢোকার সময় ভুল করে একটা মেয়ের সাথে ধাক্কা লেগেছিলাম, আর সেই মেয়েটা মানে একটু বেশি রাগী ছিল।
ওহ, তারপর কি করলো সে? খুব ঝগড়া করলো বুঝি?
হ্যাঁ বাবা, প্রথমে তো আমাকে যা নয় তাই শুনিয়েছিল, তুই তোকারি পর্যন্ত করে ফেলেছে। মনে হচ্ছিল যেন আমি বিরাট কোনো অপরাধ করে ফেলেছি।
<laughs> মেয়েরা একটু অমনই হয়।
কিন্তু মজার ব্যাপার হলো, ভার্সিটি শেষ হওয়ার পরে সেই মেয়েটি নিজেই এসে আমার কাছে ক্ষমা চেয়েছে। শুধু তাই নয়, সে আমার সাথে বন্ধুত্বও করতে চেয়েছে।
তাই? বাহ, এটা তো বেশ ইন্টারেস্টিং ব্যাপার। প্রথম দিনেই বন্ধু জুটে গেল।
হ্যাঁ, আর আমরা একই ক্লাসে পড়ি শুনে তো আরও অবাক হলাম। শেষে দুজনে তুমি করে কথা বলা শুরু করলাম।
তাহলে তো বোঝাই যাচ্ছে মেয়েটা আসলে ততটাও রাগী নয়, হয়তো প্রথমে একটু ভুল বুঝেছিল।
<laughs> অথবা প্রথম দেখাতেই কেউ কারো মনে দাগ কেটে দিয়েছে, কে জানে।
যাই হোক, প্রথম দিনটা যে ভালোই ভালোই কেটেছে এটাই খুশি। এখন ফ্রেশ হয়ে নে, তোর জন্য খাবার তৈরি করা আছে।
বাবা মায়ের সাথে গল্প করতে করতে আদিত্যের মুখেও হাসি আরও চড়া হয়। তারা ছেলের প্রথমের দিনের অভিজ্ঞতা শুনে বেশ মজাই পান। রীতার রাগী স্বভাব, তারপরেই বন্ধুত্বপূর্ণ আচরণ তাদের কাছে বেশ হাস্যকর মনে হয়। আদিত্য হালকা হেসে মায়ের সাথে রান্নাঘরের দিকে যায়। পরের দিন ভার্সিটিতে অন্যান্য দিনের মতো ছাত্রছাত্রীদের আনাগোনা দেখা যায়।
রীতা আজ একটু তাড়াতাড়ি এসেছে। তার মনে গতকালকের ঘটনাগুলো এখনো ঘোরাফেরা করছে। বিশেষ করে আদিত্যের শান্ত স্বভাব আর ভদ্র ব্যবহার তাকে বেশ ভাবিয়েছে। ক্লাসে ঢোকার আগে সে করিডরে দাঁড়িয়ে আনমনে ভাবছিল। ঠিক সেই সময় পেছন থেকে শায়লার কণ্ঠ ভেসে আসে।
কিরে রীতা, কি এত ভাবছিস? আজ তোকে অন্যরকম লাগছে।
কই কিছু না তো, এমনিই দাঁড়াচ্ছিলাম।
মিথ্যা বলিস না একদম। কালকেই সেই ছেলেটার কথাই ভাবছিস, তাই না? যার সাথে তোর প্রথমে ঝগড়া হলো আর পরে প্রেম জমে ক্ষীর।
এই তোরা থামবি? একদম যাতা বলিস না। প্রেম আমার মাথায় আছে আর কি।
তাহলে অমন উদাস হয়ে কি দেখছিলি?
আরে বাবা, এমনিই ভাবছিলাম। চল ক্লাসে যাই, স্যার এসে পড়বেন।
তিন বান্ধবী ক্লাসের দিকে রওনা হয়। রীতার মনে যদিও আদিত্যের একটা হালকা ছবি ছিল, কিন্তু বাইরে সে তা একদমই প্রকাশ করতে চাইছিল না। ক্লাসে গিয়ে তারা নিজেদের জায়গায় বসে। কিছুক্ষণ পর আদিত্য ক্লাসে ঢোকে। রীতাদের দিকে তাকিয়ে চোখ পড়তে সে হালকা হাসে। রীতাও প্রতি উত্তরে একটু হাসে। লেকচার শুরু হওয়ার পর রীতা চেষ্টা করে মনোযোগ দিতে, কিন্তু মাঝে মাঝেই তার চোখ চলে যায় আদিত্যের দিকে। গতকালকে সেই রাগী ছেলেটার মধ্যে আজ সে অন্যরকম ব্যক্তিত্বের ছোঁয়া খুঁজে পায়। ক্লাস শেষ হওয়ার পর রীতা বইপত্র গুছিয়ে বের হতে যাবে, এমন সময় আদিত্য এসে তার পাশে দাঁড়ায়।
হ্যালো রীতা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো। আসলে কালকে তেমন কথা বলার সুযোগ পাইনি, ক্লাস আর তারপর বাড়ি।
হ্যাঁ ঠিক বলেছ।
আজকে একটু সময় হবে তোমার? যদি কিছু মনে না করো আমরা একসাথে ক্যান্টিনে গিয়ে চা খেতে পারি।
রীতা প্রথমে একটু ভাবে, তার বান্ধবীরা তার দিকে তাকিয়ে মুচকি হাসছে।
হ্যাঁ চলো, আমারও চা খেতে ইচ্ছে করছে।
রীতা আর আদিত্য ক্যান্টিনের দিকে হাঁটা শুরু করে। তাদের নীরবতা যেন অনেক কথা বলছে। গতকালের ঝগড়াটা আজ এক নতুন সম্পর্কের দিকে বাঁক নিচ্ছে। ক্যান্টিনে গিয়ে তারা মুখোমুখি বসে।
কালকের ব্যবহারের জন্য আবারও সরি বলছি। আসলে আমি বুঝতে পারিনি ধাক্কাটা এত জোরে লাগবে।
বাদ দাও তো ওসব, ওটা তো হয়ে গেছে। আসলে আমারও একটু বেশি রাগী স্বভাব।
হ্যাঁ সেটা তো বুঝলাম, তবে তোমার স্পষ্ট কথা বলার ধরনটা আমার ভালো লেগেছে।
সত্যি?
হ্যাঁ, সবাই তো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, তুমি অন্তত যা মনে হয় সোজা সাপটা বলে দাও।
তাদের মধ্যে হালকা হাসি বিনিময় হয়। ধীরে ধীরে তাদের মধ্যে জমে থাকা বরফ গলতে শুরু করে। ক্যান্টিনের কোলাহল ভেদ করে তাদের আলোচনা চলতে থাকে। দুজনের মনেই এক নতুন ভালো লাগার জন্ম হয়।
তুমি কি কুমিল্লাতেই থাকো?
হ্যাঁ, আমার বাসা শহরের ভেতরেই। আর তুমি?
আমার বাসা একটু দূরে, ক্যান্টনমেন্টের দিকে, তবে যাতায়াতে তেমন অসুবিধা হয় না।
ও আচ্ছা, তুমি কি আগে থেকে এই কুমিল্লায় থাকতে?
না, আমি তো এই বছরই প্রথম এখানে এসেছি। আমার বাবার বদলি হয়েছে এখানে, তাই পুরো পরিবার সহ আসা।
ও, তাহলে তো তুমি।